আলা নবীন আলাইহি সালাতু সালাম তিনি আপনার তিনার উম্মাতদেরকে ডাকার পরে বলতেছেন, ওগো আমার উম্মাত উম্মাতানি শোনো গো, আমি তোমাদেরকে বারণ করেছিলাম শনিবারের দিন মাছ ধরবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হয়ে গেল, আর তোমাদের শনিবারের দিন মাছ ধরা যাবে না, আর শনিবারের দিন মাছ ধরবে না, ধরবে না। যদি শনিবারের দিন আজকে মাছ ধরতে থাকো তাহলে অপেক্ষা করো আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পূর্বে অনেক আযাব দিয়ে অনেক মানুষকে ধ্বংস করে দিয়েছেন, অনেক মানুষ হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার একটি গাজওয়া থেকে যখন জিহাদের কাজ সমাপ্ত করে ফিরে আসতেছিলেন, বাবজি আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে কেন অংশগ্রহণ করেছিলেন একটু জানিয়ে দিয়ে। বর্তমান সময়ে আজকে মুসলমানদেরকে কলঙ্কিত করা হচ্ছে। আজকে বলতেছে মুসলমান আজকে ইসলামটাকে প্রচার করেছে তলোয়ার দেখিয়ে, ইসলামকে প্রতিষ্ঠিত করেছে তলোয়ার দেখিয়ে, হত্যা করে মানুষের রক্ত ঝরিয়ে আজকে ইসলামকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু মুসলমান একটা জিনিস মনে রাখবেন, ইসলাম কখনোই এই অশান্তির বার্তা দেয় না। ইসলাম মানে হচ্ছে শান্তি, শান্তি, শান্তি। মানুষ কখনোই অশান্তির বার্তা দেয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম কখনোই অশান্তির বার্তা দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে যুদ্ধ করেছেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার যুদ্ধ করেছেন অন্যায়কে উৎখাত করে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য যতটা ক্ষমতা প্রয়োজন দরকার ছিল, যতটা আপনার প্রয়োগ করা দরকার ছিল ক্ষমতাটাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতটাই ক্ষমতা প্রয়োগ করেছেন অন্যায়কে উৎখাত করে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী আমার একবার এইরকম আপনার মনে করেন গাজওয়া থেকে আপনার যুদ্ধের ময়দান থেকে ফিরে চলে আসতেছেন, সাহাবায়ে কেরাম সঙ্গে রয়েছে। সাহাবায়ে কেরামকে বলতেছেন, ওগো আমার সাহাবীগণ চলো চলো। এই জায়গাতে এমন একটা সময় ছিল যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নাজিল হয়েছিল, আযাব এসেছিল, এই জায়গার মানুষ ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে, শেষ হয়ে গেছে। যেই জায়গাতে হালাক হয়েছে, ধ্বংস হয়েছে, আল্লাহর গজব নাজিল হয়েছে, ওই জায়গাতে আস্তে আস্তে চলার জায়গা নয়, ওটা অতি তাড়াতাড়ি দ্রুতগামী দ্রুত গতিতে চলো, এই জায়গাটা অতিক্রম করে দিয়ে। বলার উদ্দেশ্য ভাবছি আমার ভাইরা মনে রাখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার অপছন্দনীয় জায়গা, যেটা আমার আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হয়, গজব নাজিল হয়, ওই জায়গাতে বসবাস করার মতন জায়গা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসন্তুষ্টির জায়গা। এ মুসলমান বাবজি আমার ভাইরা, আল্লাহর নবী হযরতে দাউদ পয়গম্বর আলাইহিস সালাম তিনার উম্মাত উম্মাতানিকে ডাক দেওয়ার পরে বলতেছেন, শোনো রে রে আমার উম্মাত উম্মাতানি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে গেছে, আমার আল্লাহ বারণ করে দিয়েছেন এইভাবে মাছ ধরবে না, ধরবে না। উম্মাতের মধ্যে তিন ভাগে ভাগ হয়ে গেল। এক শ্রেণীর মানুষ তারা হযরতে দাউদ আলাইহিস সালামের কথার উপরে 100% আমল করতে আরম্ভ করলো, মাছ ধরলো না, যারা ধরছে তাদেরকে নিষেধ করলো। আর এক শ্রেণীর মানুষ তারা আপনার কি করলো, নিজে মাছ ধরলো না, আর যারা ধরছে তাদেরকে বারণ আপনার করলো না। আর এক শ্রেণীর মানুষ তারা আপনার নিজে কি করলো, মাছ ধরতেই থাকলো। হযরতে দাউদ আলা নবী আলাইহিস সালাতু সালামের কথার উপরে আমল হলো না। যে সমস্ত মানুষগুলো আপনার বারণ করতেছিল, যারা বারণ করছিল না তারা বলেছিল, ওগো আল্লাহর বান্দারা, ওগো আমার দাউদ পয়গম্বরের উম্মতেরা, শোনো শোনো, আজকে তাদেরকে কেন বারণ করতেছো? তাদের তো ব্রেন বুদ্ধি সমস্ত কিছু আছে, তারাও তো জানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে বারণ করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি যদি চান তাহলে তাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করতে পারে না। আল্লাহর আযাব হলো বড় কঠিন, বড় কঠিন। এই কথা বলতো তিনারা বলেছিলেন, বলে শোনো শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি বারণ করেছেন, আমাদেরকেও বারণ করতে হবে, এটা নৈতিক কর্তব্য। যখন আপনার মনে করেন তারা বারণ শুনলো না, এইভাবে মাছগুলো আপনার ধরতে থাকলো। বারণের পরও যখন মাছগুলো ধরতে থাকলো, যে সমস্ত মানুষগুলো যারা বারণ করেছিল, যারা মাছটা ধরাটাকে পছন্দ করছিল না, ওই সমস্ত মানুষ একদিকে হয়ে গেল। যারা মাছ ধরতেছিল সেই সমস্ত মানুষগুলোকে অপরদিকে করে তাদের গ্রামের মধ্যে যেন দেওয়াল তুলে দিয়ে, ওয়াল তুলে দিয়ে সে সমস্ত মানুষগুলোকে আলাদা করে দিল। আল্লাহর পয়গাম্বর হযরতে দাউদ আলা নবী আলাইহিস সালাতু সালাম তিনি আপনার দেখছেন একদিন দুই দিন করতে করতে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। আপন কর্মের উপরে তারা অটুট থাকলো, আপনার ফিরে আসলো না। দাউদ আলা নবী আলাইহিস সালাতু সালাম তিনি আপনার বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব আযাব অনিবার্য এদের উপরে আসবে আসবে। নবীদের মুখ থেকে যদি কোনো কথা আপনার বেরিয়ে যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীগণের কি করেন, কথাগুলোকে কবুল করে নেন। হযরতে দাউদ আলা নবী আলাইহিস সালাতু সালাম তিনি আপনার কি করলেন, যেমন এই বাক্য বলে দিয়েছেন।
তিনার বাকি উম্মাত সকলে আপনার জেনে গেছেন এদের উপরে গজব আসবে। কয়েকদিন অতিবাহিত হতে না হতে, যেতে না যেতে তিনি যেন আপনার দেখতে পাচ্ছেন ওই সমস্ত গ্রামের মানুষেরা যেন দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে ওই গ্রাম থেকে যেন আর কোনো মানুষ বেরিয়ে আসে না, আর কোনো মানুষের সাড়া শব্দ পাওয়া যায় না। ওই সমস্ত মানুষ মনে মনে ভাবতেছে ব্যাপারটা কি, কি ব্যাপার, এদের কথাবার্তা কেন আর শোনা যায় না, এরা কেন আর কথা বলে না, কথার কোনো আওয়াজ আসে না, আর কোনো মানুষ বেরিয়ে কেন আসে না, দেখতে কেন পাওয়া যায় না। তাদের দেখানোর জন্য কিছু মানুষ আপনার দেওয়ালের উপরে চড়েছে, যেমনই দেওয়ালের উপরে চড়েছে, চড়ার উপরে আপনার দেখছে ওই সমস্ত মানুষ যারা প্রতিদিন কথাটাকে অমান্য করে মাছ ধরছিল, ওই সমস্ত মানুষ আর মানুষ নাই, মানুষ নাই, মানুষ নাই। ওই সমস্ত মানুষগুলো যেন বানরে আর শুকরে পরিণত হয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। ওই সমস্ত মানুষ একজন দুজন নয়, তাফসীরের মধ্যে আপনার এসেছে প্রায় 70,000 মানুষ ছিল তারা, যারা এই নাফরমানি করেছিল, দাউদ আলা নবীন আলাইহিস সালাতু সালামের কথাকে অমান্য করেছিল, আল্লাহর কথাকে অমান্য করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বানরে পরিণত করে দিয়েছিলেন, শুকরে পরিণত করে দিয়েছিলেন। তারা কথা বলতে পারছে না, আর সেই রকম ভাবে না খেতে পারছে না, পান করতে পারছে, কিছুই করতে পারে না। তাদের আত্মীয় স্বজন যাওয়ার পরে যখন বলছিল এই তুমি অমুক না, তো শুধুমাত্র ইশারা করে বলতে যে হ্যাঁ আমি অমুক, সে বলতে যে হ্যাঁ আমি অমুক, নাম বলতে বলতে হ্যাঁ আমি অমুক, এই রকম ভাবে শুধুমাত্র ইশারা করে বলতো যে হ্যাঁ আমি অমুক, কিন্তু মুখ দিয়ে কথা বলার মতন শক্তি ছিল না। তাদের বাক শক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি আপনার কেড়ে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আমার আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যদি চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মুহূর্তে যে কোনো মানুষকে যেটা আল্লাহর ইচ্ছা সেটাই বানিয়ে দিতে পারেন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইজ্জতের সহিত সম্মানের সহিত উম্মাদে মুহাম্মাদি করে পৃথিবীর বুকে আসার তৌফিক দান করেছেন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ও দাউদ আলা নবী আলাইহিস সালাতু সালামের উম্মাত, একদিন দুই দিন করতে করতে তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, তিন দিন পর তারা খোদার গজবে নিস্ত নাবুদ হয়ে গেল, সকলে মারা গেল, শেষ হয়ে গেল। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এ দাউদ আলা নবী আলাইহিস সালাতু সালামের বংশধর চলে আসছেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। এ জাকারিয়া হচ্ছেন হযরতে মা মারিয়াম আলাইহা সালামের হচ্ছেন আপন খালু। হযরতে মা মারিয়াম আলাইহিস সালামের আপনার মনে করেন যিনি মা হান্না, এই হান্না আর হযরতে জাকারিয়া আলাইহিস সালামের অর্ধাঙ্গিনী ঈসা বা ইলিয়াসা, ইনারা হচ্ছেন আপন দুই ভাই, আপন দুই বোন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ইনারা আপন দুই বোন ছিলেন। হযরতে মারিয়াম আলাইহিস সালামের আপনার খালা হচ্ছেন হযরতে জাকারিয়া আলাইহিস সালামের আপনার অর্ধাঙ্গিনী বিবি সাহেবা। হযরতে মারিয়াম আলাইহিস সালামের কথা কেন বলতেছি আর হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কথা কেন বলছি? যখন হযরতে মা মারিয়াম আলাইহিস সালাম মায়ের গর্ভে তিনার পিতা ইমরান ইন্তেকাল করে যান, তিনি যখন দুনিয়ার বুকে বেঁচে ছিলেন তখন হযরতে ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বাইতুল মুকাদ্দাস, যে জেরুজালেমে আপনার মনে করেন বাইতুল মুকাদ্দাস অবস্থিত, যে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে আজ সারা বিশ্বের মধ্যে আপনার মনে করেন খবর পৌঁছে গিয়েছে, সমস্ত বিশ্বের মানুষ জানে যে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে লড়াই চলছে, ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনিদের এইরকম বিশালভাবে যুদ্ধ চলতেছে। ফিলিস্তিনিগণ জান দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বাইতুল মুকাদ্দাস এই পবিত্র ঘর দেওয়ার জন্য প্রস্তুত নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আজ থেকে 1450 বছর পূর্বে জানিয়ে দিয়েছেন যে কিয়ামতের পূর্বে এরকম একদল মানুষ থাকবে, তারা হকের পথে হকের দিকে লড়তে থাকবে, হকের পন্থা অবলম্বন করে তারা লড়তে থাকবে, বাইতুল মুকাদ্দাসকে ছাড়বে না, যদিও বা তাদের জান যায় চলে যাবে, কিন্তু তবুও বাইতুল মুকাদ্দাসকে তারা দিতে রাজি হবে না। তারা হচ্ছে জান্নাতি দল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে গায়েবের সংবাদ জানিয়ে দিয়েছেন। আমার গায়েবের সংবাদদাতা পয়গাম্বর, যে গায়েব সম্পর্কে, যে নবী সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওমা হুয়া আলাল গায়বি বিদানিন, এই গায়েবের খবর দিতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃপণতা করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। গায়েবের খবর দিয়ে থাকেন একাধিক জায়গাতে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, ওগো হাবিব আপনি যাহা কিছু জানিতেন না আমি আল্লাহ সব আপনাকে জানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কবি বলেন খোদা রে খাস নরে ওগো তৈরি যিনি গায়েবের বাণী যার মুখে শুনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খোদা রে খাস নরে ওগো তৈরি যিনি গায়েবের বাণী যার মুখে শুনি, দোসরা কোন মাবুদ নাই, দোসরা কোন মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা, ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা। কেউ বলে নবীজি ওগো নূরেরই পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল, কেউ বলে নবীজি ও গো নূরের পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল। নয় সে গোলাপ নয় সে পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নুরুল্লাহ ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির নূরের ইশারায়। বলেন সুবহানাল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির নূরের ইশারায়। নবীর আগমনে ভুবন হলো উজালা ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন
আলা
মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি আপনার এই রকমই দাউদ আলাইহিস সালামের মতন উলুল আজম একজন পয়গাম্বর ছিলেন, যে জাকারিয়া আলাইহিস সালামের বর্ণনা কালামুল্লাহ শরীফের মধ্যে আপনার এসেছে। জাকারিয়া আলাইহিস সালামের পবিত্র নাম কয়েকবার কালামুল্লাহ শরীফের মধ্যে আপনার এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম দ্বীন ইসলামের খিদমত করেছেন। বিরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার আজকে কত প্রেমিক বান্দা হলে কতটা পরীক্ষার সম্মুখীন হতে হয়, কতটা ইমতিহান দিতে হয়, কতটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে হয়। দেখো ওরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদার বান্দা বান্দি শোনো গো, তোমরা আজকে আমার কাছে সাহায্য চাও সবর আর নামাজের মাধ্যম দিয়ে। হযরতে জাকারিয়া পয়গম্বর আলাইহিস সালাতু সালাম সম্পর্কে আপনারা হয়তো শুনে থাকবেন। বর্তমান সময়ে অনেক জায়গা থেকে অনেক রকম আপনার আওয়াজ শুনতে পারেন। জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে অনেকে আপনার বক্তব্য, একটা ভুল বক্তব্য চলে, একটু শুনিয়ে দিই। জাকারিয়া আলাইহিস সালাম তিনি নাকি ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, অনেক মানুষ কালেমা পড়তে রাজি হয় নাই। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই সমস্ত মানুষ তোমার কালেমা পড়তে রাজি নয়, আজকে আমি যে পয়গাম্বার এটা বিশ্বাস করতে রাজি নয়, এই জন্য আমি কি করলাম, তোমার এই সমস্ত বান্দা বান্দির কাছ থেকে হিজরত করলাম, চলে যাচ্ছি, চলে যাব। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন হচ্ছে। এমন সময় কিছু উম্মাহ তিনার এইরকম মনে করেন ধাওয়া করেছে, পেছন থেকে আপনার তাড়া করেছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি আপনার কি করেছেন, ওই উম্মাতের তাড়ায়, উম্মাতের আপনার ধাওয়ায় আগে আগে ছুটতে আরম্ভ করেছেন। যখন ছুটতে আরম্ভ করেছেন, ফাঁকা ময়দান অতিক্রম করার পরে দেখছেন একটি বিশাল বৃক্ষ, বিশাল গাছ রয়েছে। ওই গাছকে যাওয়ার পরে জাকারিয়া আলাইহিস সালাম তিনি নাকি আপনার বলেছিলেন, ওগো গাছ, ওগো বৃক্ষ, আজকে আমাকে জায়গা দাও। যেমনই একজন পায়গাম্বার নাকি বললেন, সঙ্গে সঙ্গে আপনার জায়গা দিয়ে দিল। ওই তার সিনাটাকে ফেলে দিয়ে জাকারিয়া আলাইহিস সালাম গাছের ভিতরে যখন আপনার প্রবেশ করেছিলেন, শয়তান নাকি দামানটাকে বের করে রেখে দিয়েছিল। ওই কাফিরেরা মুশরিকেরা যাওয়ার পরে যখন আপনার বলেছিল, এই জায়গাতে যে একজন আল্লাহর পায়গাম্বার আসলো, কোথায় গেল খুঁজে পাওয়া যায় না। সঙ্গে সঙ্গে দরবেশ আজকে একজন শয়তান আজাজিল শয়তান দরবেশ রূপ ধারণ করে আসার পরে বলেছিল, শোনো, এই গাছের ভিতরে জাকারিয়া আলাইহিস সালাম তিনি লুকায়িত আছেন। সঙ্গে সঙ্গে করত দিয়ে গাছটাকে কাটতে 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 জাকারিয়া আলাইহিস সালামের মাথার উপরে যখন আসার পরে করত লেগেছিল, সেই সময় জাকারিয়া আলাইহিস সালাম উহ শব্দ করেছিলেন। আল্লাহ নাকি বলেছিলেন, বলে জাকারিয়া শোনো শোনো, এবার দ্বিতীয়বার উহ শব্দ যদি করো তাহলে তোমাকে এবার কি হবে, নবুয়তি খাতা থেকে, দফতর থেকে তোমার নামটাকে কেটে দেওয়া হবে। একবার জোরে বলি নাউজুবিল্লাহ। কোন নবী, কোন রাসূল, কোন পয়গাম্বারের দ্বারাই ভুল হওয়া সম্ভব নয়। আমরা কিতাবের মধ্যে আপনার পড়েছিলাম সারা তাহজিবের মধ্যে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীগণ, আল্লাহর ফারিস্তাগণ সকলে হচ্ছেন আপনার মাসুম বেগুনাহ, তিনাদের আপনার কোনো গুনাহ নাই, তিনাদের দ্বারাই কোনো পাপ হয় না। আদম আলা নবী আলাইহিস সালাতু সালাম সম্পর্কে অনেকে আপনার বলে আদম আলাইহিস সালাম তিনি আপনার পাপ করেছিলেন, গুনাহ করেছিলেন। মাযাল্লাহ, আদম আলাইহিস সালাম গুনাহ করেন নাই, পাপ করেন নাই, তিনার খাতা হয়েছিল খাতায় ইজতিহাদি। তিনার খাতা যদি হয় তবু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ইজতিহাদের মধ্যে খাতা হলে নেকি পাওয়া যায়। হযরতে আদম আলা নবী আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত 1,24,000, মতান্তর 2,24,000 নবী ও রাসূল। যত পয়গাম্বার দুনিয়ার বুকে এসেছেন, কোন নবীর দ্বারাই ভুল হয় নাই। জাকারিয়া আলাইহিস সালাম ভুল করেন নাই। জাকারিয়া আলাইহিস সালামের ঘটনাটা কি ছিল বেরাদার, একটু লক্ষ্য করো না। জাকারিয়া আলাইহিস সালাম মানুষের কাছে যাওয়ার পরে বলেছিলেন, ওগো আল্লাহর বান্দা বান্দি, শোনো গো শোনো, এক আল্লাহকে বিশ্বাস করো, এক আল্লাহর ইবাদত বান্দেগি করো, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদকে মাবুদ বলে মানা যাবে না। কারণ কোরআন বলেছে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক করা, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার বানানো, এটা হলো বড় ধরনের গুনাহ। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি আপনার বলেছিলেন, আল্লাহ হলেন একক, দ্বিতীয় কোনো মাবুদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আপনার জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, আল্লাহ হলেন একক, দ্বিতীয় কোন মাবুদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি একক। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় সূরা আম্বিয়া 17 নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই আসমান এবং জমিনের মধ্যে এক আল্লাহ ব্যতিরেকে দ্বিতীয় যদি কোনো খোদা থাকতো, মাবুদ থাকতো, ইলাহ যদি থাকতো, তাহলে খোদাদের মধ্যে অবশ্যই ঝগড়া, ঝামেলা, ফাসাদ লেগে থাকতো, আসমান শেষ হয়ে যেত, তাবাহ হয়ে যেত, বরবাদ হয়ে যেত, আজকে দুনিয়া বরবাদ হয়ে যেত। এক আল্লাহ বলতো, আজকে মনে করেন এই বসন্তপুর সুন্দরবনে, আপনার সুন্দরপুরে মনে করেন এই রকম ভাবে রাত্রি রয়েছে, দ্বিতীয় খোদা বলতো আমি রাত্রি রাখবো না। এক আল্লাহ বলতো আজকে ফাঁকা রয়েছে, বৃষ্টি হচ্ছে না, আর এক আল্লাহ বলতো বৃষ্টি দেব। আল্লাহদের মধ্যে বিবাদ, ঝগড়া, ঝামেলা, ফাসাদ লেগে থাকতো। আজকে দেখো খোদাদের মধ্যে কোনো ঝগড়া, ঝামেলা, ফাসাদ বলতে কিছু নাই। আসমান যেমন ছিল তেমনই আছে, জমিন যেমন ছিল তেমনই আছে, এই যত সৃষ্টি জগৎ যেমন চলছিল তেমনই চলছে। তার মানে সমস্ত জিনিসের চালক দ্বিতীয় মাবুদ বলতে কেউ নাই, আমার আল্লাহই হলেন একমাত্র তার সৃষ্টিকর্তা, চালক। জোরে বলেন সুবহানাল্লাহ।